রাসেলস ভাইপার মারতে পারলেই অর্ধ লক্ষ টাকা পুরস্কার। সাম্প্রতিক বছরগুলোতে দেশে বেড়েছে রাসেলস ভাইপারের উপদ্রব। বিষধর এই সাপটির দংশনে বিভিন্ন জেলায় মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে। বিশেষ করে ক্ষেতের ফসল কাটতে গেলে এই সাপের আক্রমণের শিকার হচ্ছেন চাষিরা। এই সাপের কামড়ে এই পর্যন্ত দেশে ১০ জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। ফরিদপুরের চরাঞ্চলের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এই সাপের আনাগোনা। তাই এই সাপ মারতে পারলেই ৫০,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ। বৃহস্পতিবার ২০ জুন বিকেলে ফরিদপুর জেলা আওয়ামী লীগের আয়োজনে শহরের রাসেল স্কোয়ারে সংগঠনটির ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভায় তিনি এই ঘোষণা দেন। শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ তার বক্তব্যের এক পর্যায়ে রাসেলস ভাইপার সাপ নিয়ে বলেন, ফরিদপুর কোতোয়ালি এলাকায় কেউ যদি রাসেলস ভাইপার সাপ মারতে পারেন তাহলে তাকে ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। তিনি বলেন, প্রতিটি সাপ মারার জন্য এই পুরস্কার দেওয়া হবে। যতজন যেই কয়টি সাপ মারতে পারবে প্রত্যেক সাপ প্রতি ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এই সাপ থেকে মানুষকে রক্ষা করার চেষ্টা করি আমরা, এ কারণে এই ঘোষণা দেওয়া হলো। সংরক্ষিত মহিলা সংসদ সদস্য ঝর্ণা হাসান, জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক সহ জেলা আওয়ামী লীগের নেতারা সভায় উপস্থিত ছিলেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।